কিন্তু সাহাবায়ে কেরাম অকলর আদর্শ আছলো, রাস্তা বায় আটিয়া যাইতে যে কুনু মানুষ পাইলে আগে সালাম দিতা, আর জিকার করতা, "ও আল্লাহর বান্দা, আপনার হালত ব্যাপারে আমারে কউক্কা, শারীরিক সুস্থতার ব্যাপারে কউক্কা।" অউ সাহাবায়ে কেরাম অকলরে তারা সুন্দর জবাব দিতা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, "মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।" ও দুনিয়ার পুরুষ অকল, ও দুনিয়ার নারী অকল, মুমিন কুনু পুরুষ আর মহিলায় যুদি বালা আমল করিলায়, আমালে সালেহ জমিনর মধ্যে করিলায়, আর যুদি এরা জমিনর মধ্যে 100% মুমিন হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই পুরুষ আর মহিলারে আমি আল্লায় হায়াতান তাইয়্যিবা, উত্তম জিন্দেগি জমিনো দান করমু। কও সুবহানাল্লাহ। চরিত্রবান জিন্দেগি, সম্মানওয়ালা জিন্দেগি, আদর্শওয়ালা জিন্দেগি, দুনিয়ার সবচাইতে দামি জিন্দেগি আমি আল্লায় আমার এই বেটা, এই বান্দা বান্দিরে দান করমু। কও সুবহানাল্লাহ। অন্য আয়াতো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ।" কুনু মুমিন পুরুষে, কুনু মুমিন মহিলায়, কুনু মুমিন পুরুষে যুদি ভালো আমল করিলায়, নেক আমালে সালেহ জমিনর মধ্যে করিলায়, আমি আল্লায় কইয়া দিয়ার মারা যাওয়ার পরে এরারে বিনা হিসাবে জন্নত দেওয়া অইবো। কও সুবহানাল্লাহ। ভালা আমল আপনে জমিনো করউক্কা, আল্লাহর একাকিত্ব নামাজো যখন আপনে লাগবা, বাড়ির মধ্যে যখন লাগবা, মুসল্লার মধ্যে দাঁড়াইয়া একাকিত্ব নামাজরে আপনে জমিনো লম্বা করবা। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যত মুসলমানে যত লম্বা আল্লাহর কুদরতর কদমো সইজদা দিবায়, এরার তত বেশি আল্লাহর লগে সম্পর্ক লাগে। কও সুবহানাল্লাহ। নাকি মসজিদর ইমাম সাবে নমাজ পড়ইন বাট্টি বাট্টি, ইনো বেজার অইতা না, কারণ ইনো মুরব্বি আছইন, বেমারি আছইন, জোয়ান আছইন, সারা আছইন। এরলাগি মাসলা ফলো করিয়া মেসাবে নমাজ বাট্টি করি পড়াইন। যে অক্ত যে সূরা সুন্নতি সূরা অগুইন দি পড়াইন, ইনো মুসল্লি বেজার অইতায় না। কিন্তু একাকিত্ব নামাজ যখন পড়বা, হাজত পড়উক্কা, তাহাজ্জুদ পড়উক্কা, অন্য কুনু নামাজ পড়উক্কা, একলা নামাজ যখন পড়বা বাড়িত, সইজদা লম্বা করবা, রুকু লম্বা করবা। হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, বিশ্বনবী যখন নামাজো লাগতা এত লম্বা সইজদা দিতা রে ভাই, মাঝে মাঝে মনো অইতো নবী সইজদার হালতো জমিন থাকি নাই। কও সুবহানাল্লাহ। আমি একদিন বড় ডর লাগলো, বড় ভয় লাগলো। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নামাজর মধ্যে আমি গিয়া দেখলাম বিশ্বনবী সইজদার হালতর মধ্যে এমন নীরব অবস্থায় রে ভাই, আমার জানে বড় ডর লাগলো, বললাম নবীজি হয়তো নাই। আমি দৌড় মারিয়া গিয়া নবীজির পাও মুবারকর মধ্যে টিপা মারিয়া দেখলাম, এখনো বিশ্বনবী সইজদার হালতো আছইন। কউক্কা সুবহানাল্লাহ।
লাগি মুমিনর সিফত বয়ান করতে গিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "আল্লাযীনা ইউকিমুনাস সালাহ।" তুমি যখন মুমিন অইবায়, তুমি যখন 100% মুমিন আর মুমিনা জমিনো অইবায়, তুমার দায়িত্ব অইলো আল্লাহর কুদরতর কদমো সিজদা দেওয়া, মানে নামাজ অখান জমিনর মধ্যে প্রতিষ্ঠিত করা। কই সুবহানাল্লাহ। আজান অওয়ার লগে লগে আপনার দায়িত্ব হলো অক্ত অওয়ার লগে লগে আউয়াল অক্তে মা বইনতে নামাজ আদায় করা। আপনে জামাই বেটা যদি বাড়িত থাকইন, আপনার ওয়াইফরেও আপনে আদর্শ দিয়া দেখুয়া, আপনে কইয়া কুয়া, "ও আল্লাহর বান্দি, আমার স্ত্রী, আমি মসজিদো যাইয়ার গি, আপনেও কাম অগুন থুইয়া নামাজো লাগইন। এরপরে আপনারে আমি কাজর মধ্যে সাথ দিমু।" কারণ মুমিনর দায়িত্ব হলো জমিনো নামাজ প্রতিষ্ঠিত করা। কই সুবহানাল্লাহ। নামাজ আদায় করা। আপনে আদায় করলে ফুয়ায় পড়িবো, আপনে নমাজি বনলে ফুয়া অইবো, ফুয়া নমাজি অইলে তার বউও নমাজি অইবো, তার বউ নমাজি অইলে তার হুরুতাও নমাজি অইবো না নি ভাই? কিন্তু আমরার ঘরো প্রায় বইনতে নমাজ পড়ইন না, প্রায় ভাইয়াইন্তে নমাজ পড়ইন না, মসজিদো তো খালি টাইলস আর এসি লাগে, অভাব নাই। বাংলাদেশো আপনে যাউক্কা, ইলা কুনু মসজিদ নাই, ইলা কুনু মাদ্রাসা নাই যেখানো টাইলস আর মার্বেল পাথর মারা নাই। আমি নিজে ঘুরিছি, আর মসজিদটা অউ পর্যন্ত বড় বড়, আর সীমা নাই। কানাইঘাট এক জাগাত আমি গাঁঠিলাম, অউ 20 মিটার বাদে বাদে একখান মসজিদ, 10 মিটার বাদে বাদে একখান মসজিদ, অভাব নাই মসজিদ। মুসল্লিওয়ালা, নমাজো হামাইলে মুরব্বি থাকি জোয়ান বেশি পাওয়া যায়। নমাজো হামাইলে আমরা তো নমাজ তো প্রায় জাগাত পড়ছি আমি, যুবক অকল বেশি পাওয়া যায়, আস্তা মসজিদ ফুল অই যায় যুবক অকলে। কিন্তু আমার মসজিদো আজান অইলে মুরব্বি অকল দুই চাইরজন আগর কাতারো পাওয়া যায়, আর নাই, আর আছে? আর নাই। তারপরে মসজিদো টাইলস লাগাইয়া কিতা করতা যদি মুসল্লি থাকে না? লাগে আমি প্রায় জলসাত কই, মুসল্লিবিহীন মসজিদ যদি টাইলসও লাগানি হয়, তো ই মসজিদর কুনু দাম নাই। আর যদি মুসল্লিওয়ালা মসজিদ বাঁশ বেতর হয়, তো ই মসজিদর দাম আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। হাছা না নি ভাই? লাগি নামাজি বাড়াউক্কা, আটউক্কা গাঁওয়ে গাঁওয়ে, আপনার এলাকাত প্রতিটা হামসায়াত যাউক্কা। আইজ আমার ইগরো চাচারে মসজিদো দেখছইন না ফজরর নমাজো, জুহরর নমাজো, অউ বাদর অক্ত যাউক্কা মসজিদর কমিটি গিয়া জিকার করউক্কা, "ও চাচা, 2-3 দিন থাকি নমাজো দেখিয়ার না, কানো আছলা আপনে?" খবর লউক্কা, আপনার দায়িত্ব ইটা। তখন আপনে যখন খবর লইবা, মহব্বত বাড়বো না কমবো ভাই? মায়া বাড়িবো না? মুরব্বিও পেটে পেটে কইবা, "দেখরায়নি, তারা আইয়া আমার খবর লইতরা।" তখন তানও দিলো থাকবো, "না, আমি বাদর অক্ত নমাজো যাই, আমারে মানষে নমাজো না দেখলে তারার তাইশ অইযায়।" তখন ই আল্লাহর বন্দায় আপনার মহব্বতে মসজিদো আইবো। আর অউ যে কর্ম যেটা আপনে করছইন, অউ যে আপনে 2 দিন দুই অক্ত না দেখিয়া তানে খুজাইছইন গিয়া, আর ই খুজানির কারণে যখন ই ব্যক্তি নামাজি অইবো, ওটা যখন আল্লায় কবুল করিলায় যদি, তে আপনে জন্নতো যাইবার লাইন অইগেলো। সুবহানাল্লাহ। লাগি ওটা কিছু পদক্ষেপ নেউক্কা না যুবক অকলে, পারতায় না? ওটা কিছু পদক্ষেপ নেই। আপনার লগর বন্ধু এগু মসজিদো জুহর অক্ত দেখছইন না, দৌড় মারি যাউক্কা আসর অক্ত তার ভাই, "ভাই কানো আছলে? জুহর নমাজো দেখছি না।" সমাজ তো বদলিতো ভাই, ওয়াজ তো খালি করলে অইতো নায়। ওয়াজ থাকি সমাজ বদলাইতাম না নি আমরা? মাতইন, ওয়াজ থাকি আমরা সমাজ বদলাইতাম না নি? না খালি ওয়াজ হুনতাম? মাতইন না।
সমাজ বদলাইতাম। তো ওটা কিছু পদক্ষেপ নেও না। আমি রাজ্যেশ্বরপুর কইয়া আইছি যুবক অকলরে যে সমাজ বদলাইবার পদক্ষেপ নেও, খালি ওয়াজ হুনার পদক্ষেপ না, ওয়াজ করানির পদক্ষেপ না, পদক্ষেপ অইতো সমাজ বদলাইবার। তখন মসজিদো মুসল্লি বাড়বা, মহল্লাত মহব্বত বাড়ি যিবো। যে দরবার যেটা, এই যে একজন যদি আপনার লগে দরবার করে, জোহরর নমাজো পাইছইন না, আপনে নিয়ত করিয়া যাউক্কা, ওমান আরাদাল আখিরা, ওমান আরাদাল আখিরা, ও আল্লাহ, আমি বারইয়ার, ইরাদা আমার আখেরাত, ও আখেরাতর উদ্দেশ্য নিয়া অগরো চাচায় আমার লগে মাতইন না, আমি যাইয়ার তানে আসরর নমাজর দাওয়াত দেও। আপনে যাউক্কা না, আপনে যে সময় তানে সুন্দর করি কইবা, "আসসালামু আলাইকুম, চাচাজি, আপনে বালা আছইন নি?" কউক্কা। এইন যদি অরিজিনাল বালা মানুষ অইন, মিজাজ বালা অয়, তে যত দুশমনি থাকউক, সালামর জবাব দিবা না নি? হ্যাঁ? চাচা, জোহরর নমাজো গেছইন না, আমরা খুঁজাইয়া দেখছি, আপনে আইছইন না, মনে হয় অসুস্থ। বলা কিছু দুই থলি দোকান মাতউক্কা না, অত দিল গলি যিবো। তখন ই বেটারও অখান আইবো, দেখরাইন, আমি মসজিদো না যাওয়ায় মানষর তাইশ পয়দা লইব। তখন ই আল্লাহর বান্দা আপনার অউ মহব্বতর কারণে আল্লায় তারে মসজিদো লইয়া আইবো। কউক্কা সুবহানাল্লাহ। ও তো ওটার নামউ তো তবলিগ, ওটার নামউ তো দিনর দাওয়াত। এরলাগি মানষরে বদলায়, নিজে বদলইন, সমাজ বদলায়। নিজে না বদলিলে সমাজ বদলানি যায় না। আমার মাতে আপনারা বেজার অইছইন, গুসা করছইন, এ সমাজ বদলায়। প্রতিটা মানুষ মসজিদমুখী অউক। আইজ মসজিদও নাই, মসজিদ খালি করতে গিয়া তারা মসজিদ লইয়া যার গিয়া, আছে না? জ্ঞান রুপী মসজিদও নিছে গিয়া, কিচ্ছু করতে পারছি না আমরা, ঠান্ডা। এর লাগি আমরা মসজিদমুখী অই, টাইলস লাগানি বাদ দেই, নমাজি বনো। নমাজ পড়তে পড়তে যখন গাত অই দিবো, বুঝ অইবা, মাটি তো গাত অইবো, টাইলস তো আর গাত অইতো না, অইবো নি? টাইলস তো ফাটিতো না, তখন অটোমেটিক মসজিদো টাইলস আইবো, আর ওয়াজে টাইলস আনা লাগতো না। মসজিদো নমাজি বাড়ায়, কারণ নমাজ আপনার ফরজে আইন। ওয়াজ করানি ফরজে আইন নায়, কিন্তু নমাজ পড়া ফরজে আইন। এক বালিগ মানষর বালিগ অওয়ার থাকি লইয়া মৃত্যু পর্যন্ত নামাজ পড়া, একমাত্র মেন্টাল পাগল যেটা ব্রেইনে কাজ করে না, হে নামাজ না পড়লেও অয়। কিন্তু বাকি সারার লাগি নমাজ আপনে বইয়া পড়ইন না।
الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم।
আপনে যুদি একমাত্র পাগল অইন, পাগল অবস্থায় আল্লায় আপনারে নামাজর লাগি ছাড় দিবো। মগর যুদি আপনে দাঁড়াইয়া নামাজ পড়তে জমিনো প্রবলেম হয়, অসুবিধা হয়, আল্লাহ বলেন আপনে বসে নামাজ পড়েন। বসিয়াও নামাজ পড়তে যুদি আপনার তকলিফ হয়, অসুবিধা হয়, আল্লাহ বলেন আপনে হুতিয়া নামাজ পড়উক্কা। হুতিয়া আপনে নামাজ পড়েন, হুতিয়াও যুদি নামাজ পড়তে আপনার অসুবিধা হয়, প্রবলেম হয়, আল্লাহ বলেন ইশারায় তুমি নামাজ আদায় করতে পারবায়, এতে শরীয়তে বাধা দিত নায়। কও সুবহানাল্লাহ। মগর নামাজ ছাড়া যাইতো না, মগর নামাজ ছাড়া না। কিন্তু আমরার তো বেশিরভাগ চেয়ার লইয়া শুরু অই যায়। হ্যাঁ, এখনকুর মুসল্লি অকল বড় গরম, বড় ডিজিটাল নামাজি, এরা চেয়ার ছাড়া নামাজ পড়ইন না। আল্লায় আমরারে দিনর সহি সমুজ দান করুক্কা। চেয়ার পারতে ইউজ করবা না, চেষ্টা করবা না চেয়ারে নামাজ পড়া। তো ফ্লোরো বইয়া পড়ুক কোন, সামনে টুল এখান দিলা কুয়া, পেটে অসুবিধা করে, কোমরে অসুবিধা করে, চেয়ারো বইয়া নমাজ কতখান আদায় অইবো একবার জিকার করুক্কা মুফতি অকলরে। বেশ প্রয়োজন যদি হয়, ই পরিস্থিতিত হাছা অই যায়, তে ইউজ করুক কথা। নতুবা চেয়ার পারতে ইউজ করবা না, কারণ চেয়ারো বইয়া নমাজ পড়াটা যুক্তিসঙ্গত নায়, মাসলাসঙ্গত নায়। ইটা অউ ক্ষেত্রে জায়েজ দেওয়া অইছে যে বিশেষ কুনু কারণে, যেমন কেউরর পাও ভাঙ্গি গেছে গিয়া, ই বেটা তো বইতে পারতো না, পারবো নি ভাই? ব্যান্ডেজ দেওয়ার লগে পাও ইখান তো এমনে হুতাইতে পারতো নায়, অউ শরীয়তে কর বও চেয়ার পড়িলা। নতুবা আপনে বাজারো যাইতে পারইন আমালা, হিনো গিয়া রেস্টুরেন্টো বইয়া সারা রাইত মিষ্টি খাইতে পারইন, সিগারেটও খাইতে পারইন। আর মসজিদো আইয়ারলেও চেয়ার ব্যবহার করইন, এর কারণটা কিতা ভাই? আমি তো মাতিলাই করি খারাপ পাইলাইন আপনারা, গুছাও করিলাইন। আমি থুড়া কড়া ভাষায় মাতি আপনারা বেজার অই যাইন, আর বেজার অওয়াত গিয়া আমরার তো আরো ক্ষতি অই যায় বেজার। বাদর বছর আর ইনো দাওয়াত আয় না। অউ আমারে কাটাখাল থাকি বেটা ইবার ফোন করি কইছে, "হুজুর, আপনারে ইবার আর দাওয়াত দিছি না, অইনো দিছইন না, গতবার আপনে কমিটিরে যা অবস্থা থইয়া গেছইন, ইতা ডরাইয়া আপনারে দাওয়াত দিছি।" তো আমার ওয়াজ কমলো না নি? হ্যাঁ? হক মাত মাতিলে বেজার অই যাইন মানুষ, কিন্তু আপনে বিবেক দি খাটাইবা একবার। আমার ওয়াজ থইয়া কেয়াস এগু আমরার আছে তো, আমরারে আল্লায় কেয়াস এগু দিছে না, কেয়াস এগু বালিশো লাগাইবা। যে চেয়ার ওখানো বইয়া যখন আপনে ভাত খাইন, তখন আপনারে একটা নবাব নবাব লাগে না? মাতো না ভাই। এক বিচারো গেলায়, আমি অউ বুঝাইলাই, বিচারো গেছো তো, বিচারো সব বওয়াত চেয়ারো, আপনে মাটিত উবাত থাকলে কিতা বুঝবায়, হিসেবে বুঝা যায় না আপনে বহুত এক ভিক্ষুক মানুষ, অখান বুঝা যায় না। আর যখন আপনারে কেউ কয় চেয়ারো বউক্কা, তোর বুঝা যায় নি বাবার, এই বিচারর লগর, বিচারকর লগর আমিও একজন, আমিও একজন বিচারপতি, অখান বুঝা যায় না নি? ই সময় আপনার এই স্ট্যাটাস যেটা, ওলা যারে কয় না নি, কলার গুজার আমার থায়, হ্যাঁ? তো আপনে খুব আছেন, আল্লাহর সামনে আইছইন, আপনে স্রষ্টার সামনে আইছইন, মখলুকর সামনে নায়। কার সামনে ভাই? স্রষ্টার সামনে, যিনি আমাকে সৃষ্টি করছে, কুল কায়নাত সৃষ্টি করছইন, তান সামনে সইজদা দিতা। ই সময় যদি অখান জারাইবার কথা ইয়াদ অই যায়, আপনে কউক্কা নমাজ অইছে নি? অইলো নি নমাজ? আল্লায় অহংকারী বালা পাইন নি, মুরব্বি অকল বেজার অইও না রে বা। তুমি যেন তো চেয়ার বেশ ইউজ করে, এরলাগি বেজার অইও না। এরলাগি শরীয়তে কইছে খানি লিমিটেড খাও, যে পেট্টু সাইকু বান্ডা বানাইলে তো। এখন আর হিকানো বইয়া টয়লেট অয় না, বড় উচা অখান লাগে। আমি এক জাগাত গেলাম বাংলাদেশ, এক এমপির বাড়ি, আমার বাথরুমর প্রয়োজন অইলো, বেটা আমারে জিকার করলো, ইংলিশ অখানো যাইবা না জেনারেল অখানো যাইবা, এখন ইটা বুঝছি না, বাঙ্গাইয়া আমারে কও। বাদে কইলো, ইংলিশ উচা অখান, যাইতা নি? আমি কইলাম, আমার তো উচা ইখানো তো লেফটিন আইতোও নায়, করা তো দূরর কথা।
বেজার অইছইন নি ভাই? ধরো প্রায় বাথরুম ওলা আছে না নি? আচ্ছা, কউক্কা চাইন, ইগু কুন মাসলাত আপনে পাইলা? শরীয়তর মাসলা সুন্নতি টয়লেট অইতো, বাউর তলার ওখান নিচ থুড়া সাফর অইতো, বাউর পাওর নিচর যে জাগা থাকবো ওখান থুড়া সাফর অইতো, আর ডাইনর সাইড ওখান থুড়া উচা অইতো, লেট্রিন ক্লিয়ার অওয়ার লাগি, পেশাব ক্লিয়ার অওয়ার লাগি। ইগুত আপনার উচা নিচা কিচ্ছু আছে নি? শরীয়তে আপনারে সিস্টেম দিয়া দিছে, আমরা তো খালি আসি, আমরা কিচ্ছু জানি না। শরীয়তে আপনারে সিস্টেম দিছে, আপনে লেট্রিন কিলা ক্লিয়ার অইবো, পেশাব কিলা ক্লিয়ার অইবো, বানাইবার সিস্টেম দিয়া দিছে, কিন্তু আপনে উচা অগুত পার অইছইন গিয়া, করা না, ইনো বইয়া পেপারও পড়া যায়। বাথরুম ইখান বানাইছইন নি পেপার পড়িতা করি, মাতইন না ভাই। আল্লায় আমরারে হেফাজত করুক, ইমানওয়ালা মুসলমানরে হেফাজত করুক, কই আমিন। এর লাগি পারতে ইতা লেট্রিন বানাইবা না, ইতা দরকার নাই আমরার। আমরা সুন্নতি টয়লেট চাই, চাই তো ইনশাআল্লাহ। সুন্নতি। চেয়ার টেবুলো বইয়া পারতে খাইবা না। ফুরিন যখন বিয়া দেইন, যে তারে দাওয়াত দিবা দামান বেটার বাড়িত, অউ কই দিবা, "ভাইরে, আমি নবীর সুন্নতর উল্টা আমার খাওয়াইতে পারতাম নায়। অউ ফ্লেটো তেরেফালো বওয়াইমু সারারে, আর সুন্নতি তরিকায় খাইবা, অউ এতে আমার ফুরি বিয়া করো।" আপনে অখান কইয়া দেখইন না সমাজো, তার লাখান এক বদ্দিনে আপনার ফুরি না নিলেও আল্লায় হাজারো দামান্দ আপনার ফুরির লাগি রেডি করিয়া রাখছে। ইখান তো আপনে কইতায় না, এখন আপনার তো কইবা, "আমার তো একটা স্ট্যাটাস আছে না নি রে বা, কিলা ফ্লোরো বওয়াইতো?" ও ভাই, নবীর সুন্নত বড় না স্ট্যাটাস বড়? কইন, নবীর সুন্নত বড় না স্ট্যাটাস বড়? নবীর সুন্নত বড়, স্ট্যাটাস বড় নায়, নবীর সুন্নত বড়। এটা কি আপনারা বাংলাদেশ কবুল ইনশাআল্লাহ? আমি কত বড় বড় বেটাইন্তর বাড়িত গেছি, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়িত আমি গেছি, স্বরাষ্ট্র সচিবর বাড়িত আমি গেছি, সিলেট উপশহর। কইছি অইতো না, আমার ফ্লোরো তো ফ্লেটও খাইবে, এতে কম খাইবে, বেশ খাইবার দরকার নেই। লাগি সুন্নত বজায় রাখুন, সুন্নত বড়, স্ট্যাটাস বড় নায়, স্টাইল বড় নায়, সুন্নত বড়। হাছা না নি ভাই? স্টাইল বড় না সুন্নত বড়? সুন্নত বড়। এর লাগি খানি সুন্নতি তরিকায় খাউক্কা। হ্যাঁ, এক আত এক পাও তুলিয়া পারছো না বইয়া খাইতায়, কত সময় বাদে পাও মেলাইলাও। এর লাগি মসজিদো সুন্নতি তরিকায় বওয়ার আদেশ দেওয়া অইছে, যখন পারইন না রান মেলাইয়া বইতায়, শরীয়তে ইখানও কইছে। এর লাগি চেয়ারো বইয়া সবসময় নামাজ পড়বা না, চেয়ারো বইয়া খানি খাওয়ার থাকি নিজরে বর্জন করউক্কা। সমাজ অখান সুন্নতি সমাজ বানাইন, মহব্বত আমরার বাড়ি যিবো। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্ব নবী বলেন, 2 নম্বরে আপনে মানষর লগে ভালো ব্যবহার জমিনো করউক্কা, কারণ মারা যাওয়ার পরে নবী বলেন, "মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ।" বিশ্ব নবী বলেন, তিন আমল যত মুসলমানর জীবনর মধ্যে পাওয়া যাইবো, এরা কিয়ামতর ময়দানো বিনা হিসাবে জন্নতো যাইবো। সুবহানাল্লাহ। 1 নম্বর, মান আকালা তাইয়িবান, যত মুসলমানে বালা রিজেক খাইবো, হালাল রিজেক খাইবো, হারাম খাইতো নায়। যত মুসলমানে তার পেটর মধ্যে হারাম মাল, হালাল মালগুলা ঢুকাইবো রে ভাই, অত মুসলমানর দোয়া কবুল অইবো, নামাজ কবুল অইবো।
আর মারা যাওয়ার পরে জন্নতো যাইবো। কই সুবহানাল্লাহ। হালাল খাউক্কা, বন্ধক দিয়া জমিন আনিয়া ধান খাইবা না, সুদর টেকা দিয়া ভাত খাইবা না, খাওয়াইবাও না, হুরুতা পড়াইবা না, ইতা হুরুতায় পড়িয়াও মানুষ অইলেও মগর ভবিষ্যতে ইতা জানোয়ার অইতেন, কারণ সুদর টেকার থাকি হে বালা অইতে পারে না। এরলাগি সুদর প্রচলন অগুন বন্ধ করইন, ঋণর প্রচলন, ঋণও দিত কিলা, খালি তো কইয়া ঋণর ওয়াজ করতা, ঋণ দিলে তো খালি স্যান্ডেল ছিড়ে, কিন্তু ঋণ গুন ঘুরে না। হাছা না নি ভাই? ইলা অত কত মানুষ আছইন, আমার কথা কইয়ার আমি মনে করি 1 লাখ টেকা মানষর টাইন পাই, 3 দিন করে কথা কইয়ার 3 বছর অইছে, ফোনও রিসিভ করে না। এরলাগি নবীয়ে কইছে, ঋণ দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, কিন্তু ঋণ ঘুরাইয়া দেওয়া সুন্নত অলা, খাঞ্চি না মারিয়া, বেটার স্যান্ডেল না ছিড়াইয়া, ও টাইম মতো ঋণ ঘুরাইয়া দেওয়া, অগুর নাম সুন্নত। মানে আপনে ঋণ নিয়া বেটা অইয়া বই রইলা, এরলাগি বেটায় কইছিল বুলে, "হুজুর, টেকা ঋণ দিতে সময় বুঝা যায় নিজে এক মহান ব্যক্তিত্ব, আর ঘুরাইয়া আনতে বুঝা যায় আমার লাখান ফকির মনে হয় ই অঞ্চলো কেউ নাই।" মাতিখান বাস্তব না নি ভাই? এরলাগি ঋণ আপনে নিলেও অগুন ঘুরাইয়া দেউক্কা, ও প্রচলন শুরু করইন না। যার গেছ থাকি আপনে ঋণ আনছইন, তার তারিখর আগে টেকা ঘুরাইয়া দেউক্কা। আর একদিন আপনে মহা বিপদো পড়লে 50,000 কইলেও দিলাইবো, ডরাইতো না। যে আপনে 5,000 টেকা লইয়া বই রইলা, প্রত্যেক দিন একবার ফোন মারে, আপনে দিয়ার, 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 এখানে শব্দ অয়, বদলে না। এরলাগি মানুষ সুদো পার অইছে, এরলাগি মানুষ বন্ধনো পার অইছে। এরলাগি আমরা সমাজরে বদলাইতে অইলে আমি নিজে ঠিক অই পয়লা। হাই তার গেছ থাকি ঋণ আনতা, আপনে ঋণ লইয়া বই রইতা নি, ওটা শরীয়ত নি ভাই? তে হুনো, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ আছলা। ও হযরতে উমর ইবনুল খাত্তাব খলিফা থাকা অবস্থায় আব্দুল্লাহ তান ফুয়ার নাম, আব্দুল্লাহর মা একদিন ফরমাইন, "ও খলিফাতুল মুসলিমিন, আমার স্বামী, সামনে রোজার ঈদ আর, যদি আপনে 2 মাসর বেতন অ্যাডভান্স যদি আপনার খাজানার থাকি লইতায়, তাহলে আমি কইয়া দিয়ার সামনর ঈদ খান্তা সুন্দরে শান্তিময় জমিনো কাটাইমু।" হযরতে আব্দুল্লাহর বাপ হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, "রে বা আমার স্ত্রী, আমি আমার স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে চিঠি আমি লেখিয়া দিমু, উনি যদি আমার 2টা মাসর বেতন অ্যাডভান্স দিলাইন, তাহলে সংসার আদায় করতে সুন্দর অইবো।" কও সুবহানাল্লাহ। জীবনে হুনলায়নি প্রধানমন্ত্রীয়ে পঞ্চায়েতর গেছে চিঠি দিতে টেকার লাগি? হুনছইন নি কুনুদিন? পঞ্চায়েতে মেম্বারর গেছে চিঠি দিতে হুনছো নি? তো অর্ধেক জাহানর খলিফায় তান স্বরাষ্ট্রমন্ত্রীরে কইতরা, স্বরাষ্ট্রমন্ত্রী যেইন, খাদ্যমন্ত্রী যেইন, আমরা খাদ্যমন্ত্রী কই সাধারণ, খাদ্যমন্ত্রীরে কইতরা, "ও আবু উবায়দা, তুমার কাছে খাদ্যমন্ত্রীর ভার আমি সমঝাইয়া দিলাম, তুমারে কইয়ার, আগামী 2টা মাসর বেতন যদি তুমি আমারে অ্যাডভান্স দিতায়, সামনর ঈদ অখান আদায় করতে সুবিধা অইবো।" কও সুবহানাল্লাহ।
বুঝ পাইছইন? আবু উবায়দা কইলা, খলিফাতুল মুসলিমিন, দুইটা কথার গ্যারান্টি যুদি আপনে আমারে জমিনো দিতে পারো, আমি আপনারে 2 মাসর বেতন অ্যাডভান্স দিতে রাজি আছি। কও সুবহানাল্লাহ। কয় কথা ভাই? দুই কথার গ্যারান্টি। কে কইতরা? খাদ্যমন্ত্রী। কারে? খলিফাতুল মুসলিমিনরে। 1 নম্বর দেবা, খলিফাতুল মুসলিমিন, আগামী 2 মাস পর্যন্ত ই চেয়ারো আপনে বসে থাকবায়, আপনে থাকবায়। অউ এর গ্যারান্টি খান্তা আপনে আমারে লেখিয়া জমিনো দেউক্কা, আমি আপনারে 2 মাসর বেতন দিতে দেরি করতাম নায়। কও সুবহানাল্লাহ। কেমন খলিফা রে ভাই, কেমন বাদশা আর কেমন নেতা, যেমন নেতা তেমন খাদ্যমন্ত্রী জমিনর মধ্যে পাইলা রে ভাই। 2 নম্বর বলেন, খলিফাতুল মুসলিমিন, আমি খাদ্যমন্ত্রী আপনারে জানাইয়া দিয়ার, আগামী 2 মাস পর্যন্ত আপনে জমিনো জীবিত থাকবায়, অউ গ্যারান্টি খান্তা লেখিয়া দেউক্কা, আমি আপনারে জমিনর মধ্যে 2 মাসর বেতন দিতে দেরি করতাম নায়। কও সুবহানাল্লাহ। বুঝতে পারছো নি কথা? 2 মাস গদ্দিত থাকবায়, বওয়াখান কও আগে, গ্যারান্টি দেও, লেখো। হ্যাঁ, আমরার পঞ্চায়েতে এমনে অ্যাডভান্স 20,000 নেইন নি, বলে, ইন্দিরা আবাস দিলাইমু 2 দিন বাদে। ই 2 দিন তো ই 3 বছর আইন নাই নি। মিছা মাতিলাম নি কিয়া? সব জাগা, ইনো না, সব জাগা। আবু উবায়দার চিঠি অখান উল্টা যেমতে গেছে রে ভাই, সাহাবায়ে কেরাম অকলে চিঠি অখান দেখিয়া তরতরাইয়া কাঁপিতরা, আইজ আবু উবায়দার কি অবস্থা অইতা? হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খাদ্যমন্ত্রীয়ে চিঠি অখান ঘুরাইয়া দিয়া তান বউরে কইলো, "ও আমার স্ত্রী, উমরে ফারুকে চিঠি পাওয়ার লগে লগে গরম অইয়া যুদি আমার বাড়ির মধ্যে আইন, তুমি কইও আমার তাপ উঠি গেছে, আমি ঘুমাই যিয়ার।" কও সুবহানাল্লাহ। লেখিয়া দিয়া ইখানো ডরাইতরা, বলে, বেটার বিচার তো গর্দনাত থাকি কল্লা লামাইয়া, তাইন আইবা, চিঠি পাইলে তো আমার বাড়িত আইবা, আইলে কইও আমার তাপ উঠি গেছে। কি ডর বুঝ পাইছইন? হ্যাঁ, খাদ্যমন্ত্রী। হযরতে আবু উবায়দা বাড়িত ঘুমো, উমরে ফারুকে তান উজির নাজির অকল লইয়া, সাহাবায়ে কেরাম অকল লইয়া আবু উবায়দার গেইটর মধ্যে হাজির দেওয়ায়। আইয়া সালাম দিলা তিনবার, ওয়ালাইকুমুস সালাম। ঘর থাকি জবাব আইলো, "আপনে কে আইছইন?" বলে, "আমি খলিফাতুল মুসলিমিন উমর আইছি। আমার আবু উবায়দারে কও দরওয়াজা খুলতা।" কও সুবহানাল্লাহ। ঘর থাকি জবাব আইলো, "খলিফাতুল মুসলিমিন, আপনার খাদ্যমন্ত্রীর বড় তাপ উঠিছে, তাই তাইন ঘরর মধ্যে ঘুমাই গেছইন, যেতা কইবার আপনে আমারে কইয়া যাউক্কা।" হযরতে উমরে ফরমাইন, "আসলে তাপ উঠিছে না, আমি উমররে ডরাইয়া আমার আবু উবায়দার তাপ উঠিছে।" কও সুবহানাল্লাহ। দরওয়াজা খুলো, কও ডরাইতা না, আমি কিচ্ছু করতাম না। দরওয়াজা খুলা অইলো।
ডাক মারি আবু উবায়দায় বড় ডরাইতরা রে ভাই, থরথরাইয়া কাঁপিতরা, কি এমন জবাব খান্তা লেখিয়া দিলাম। কিন্তু উমরর মতো মানষে হযরতে আবু উবায়দারে বুকুর মধ্যে জড়াইয়া চকুর পানি ফালাইয়া ফরমাইন রে ভাই, তুমার মতো যোগ্য নেতা আল্লায় আমার আতর মধ্যে দান করলা। আমি উমর যুদি আইজ জমিন থাকি মারা যাই, আমি উমর যুদি আইজ জমিন থাকি বিদায় হয়ে যাই, আমার রাষ্ট্রর মানষে কুনুদিন ইনসাফ থাকি বঞ্চিত অইতো নায়। এর লাগি আমি তুমারে দেখাত আইছি। কও সুবহানাল্লাহ। অউ যে আমার নেতার চরিত্র ফুলের মতো, কিন্তু আমরার এগুলো ফুলের মতো পবিত্র না দুর্গন্ধ ভাই? পায়খানার থাকি আরো দুর্গন্ধ। আমরার নেতার চরিত্র পায়খানার থাকি আরো, কিন্তু উমরর মতো নেতার চরিত্র গোলাপ ফুল কেনে মেশকে আম্বর থাকি আরো পবিত্র, ঠিক কিনা? উমরর মতো মানষে চকুর পানি ফালাইয়া কইলা, "রে বা আবু উবায়দা, আমার বড় ডর আছলো, বড় এক জিনিস লইয়া বড় চিন্তাত আছলাম। আমি উমর যুদি আইজ মরি যাই, অর্ধেক জাহানর মানষে ইনসাফ পাইতো নায়, কিন্তু তুমার মতো মানুষ পাইয়া আমি উমর বড় খুশ অইলাম, তাই আমার 2 মাসর বেতনর প্রয়োজন নাই।" কও সুবহানাল্লাহ। বুঝতে পারছো? কেমন খাদ্যমন্ত্রী, দুইটা জিনিসর গ্যারান্টি দাও, দিমু আমি তুমারে। কিন্তু আমরা রইলে, "স্যার, স্যার, স্যার, অসুবিধা নাই, লইয়া যাউক্কা।" এর লাগি তো ষাঁড়র পেটো ক্যান্সার, এর লাগি ষাঁড়র পেটো প্যারালাইসিস, এর লাগি ষাঁড়র পেটো ডায়াবেটিসে দেখা দি নাই। হসপিটালো গেলেও কয় মাংস খাইস না রে বেটা, মেডিকেল গেলেও কয় চিনি খাইস না রে বেটা। ও ভাই, তুমার কি ডর লাগে না আল্লায় জমিনো তুমারে নিয়ামত থাকি বঞ্চিত করে, না জানি কবরো আল্লায় জন্নত থাকি বঞ্চিত করে, কও ঠিক কি না? এই জমিনো লাভ নয় না। ও উমরর কথা লেখতে গিয়া কিতাবো লেখরা, হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই একদিন নিজর নাম অখান মিসকিন ফান্ডর লিস্টর মধ্যে এক নাম তান দিছইন, আর আরেক নাম তান ফুয়ার লেখছইন রে ভাই। ঈদর সময় যখন মিসকিন ফান্ডো জকাতর মাল বাটা হয়, জকাতর পয়সা বাটা হয়, কেউ টেকা দে, কেউ হাড়ি দে, কেউ লুঙ্গি দে, দে না নি? তো উমরর মতো মানুষ খলিফাতুল মুসলিমিন, উনার রাষ্ট্রর মানুষ গরিব গরিব মানষরে কাপড় বাটিয়া দেইন, অউভাবে তান অউ লিস্টর মধ্যে নাম লেখা। খলিফাতুল মুসলিমিন যিনি মানষরে মিসকিন ফান্ডর টেকা বাটিয়া দেইন, অউ লিস্টর মধ্যে একজন রাষ্ট্রর খলিফার নাম লেখা। কও সুবহানাল্লাহ। কেমন আদর্শওয়ালা মানুষ, কেমন চরিত্রওয়ালা মানুষ, চিন্তা। মিসকিন ফান্ডর লিস্টত তান নাম লেখা, যেইন অর্ধেক জাহানর খলিফা। কুনু অস্তিত্ব নাই। আর আমরা 3 টেকার মেম্বার অইলে যেটা পুঞ্জি বানায়, 10 বছর খাইয়া শেষ হয়। হাছা না নি ভাই? বেজার। উমরর মতো মানষে যখন আপনার মিসকিন ফান্ডো নাম অখান লেখলা, মিসকিন ফান্ডো কাপড়গুলা বন্টন করা অইলো। বাপে এক পিস পাইলা, ফুয়ায় এক পিস পাইলা, কিন্তু বাপে কাপড় খুলিয়া দেখলা, ফুয়ায় কাপড় খুলিয়া দেখলা, ই এক পিসে না ফুয়ার কাপড় অইবো, না বাপর কাপড় অইবো। দুইও পিস লইয়া বা ফুয়ায় আব্দুল্লাহ, হযরতে ওমরর ফুয়া হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, "ও আমার আব্বা, এক পিস কাপড়ে আপনারও কাপড় অইতো নায়, আমারও কাপড় অইতো নায়। আপনে এক জাহানর খলিফাতুল মুসলিমিন, তাই আমার কাপড় অখান আপনারে আমি হাদিয়া দিলাইলাম। আপনে দুইও কাপড় এখানো করিয়া আপনে একটা জুব্বা বানাইয়া, কারণ প্রতিদিন দেখি আপনে জুমার নমাজ একটা জুব্বা দিয়া পড়াইন, আমি ছেলের বড় শরম লাগে, বড় ডর লাগে, আমি আমার কাপড় অখান আপনারে হাদিয়া দিলাম, অউ কাপড় দিয়া আপনে প্রতি জুমা খান পড়াইও।" সুবহানাল্লাহ। আমরার ইমাম সাবে যদি ডেইলি এক কাপড় দি জুম্মা পড়াইন, ভালা লাগবো নি? ভালা লাগবো নি? আমরার শরম আইবো। বাপে ফুয়ায় বাপরে কইলা, "বাবা, আপনে খলিফা অওয়া বাদ থাকিয়া দেখলাম এক জুব্বা দিয়া আপনে জুমার নমাজ পড়াইন। মগর আমি যে হাদিয়াগুলা যে মিসকিন ফান্ডো যে কাপড় টুকরা পাইলাম, অউ কাপড় অখান আপনারে হাদিয়া দিলাম, দুইও কাপড় এখানো করিয়া আপনে জুমার নমাজ অখান আদায় করবা।" সুবহানাল্লাহ। হযরতে ওমরর মতো মানষে রে ভাই নতুন জুব্বা বানাইয়া জুমার মিম্বরর মধ্যে দাঁড়াইলা। তফসিরর কিতাবর মধ্যে লেখরা, ওমরর মতো মানুষ যেই মাত্র ভাই জুম্মার মিম্বরর মধ্যে দাঁড়াইলা, হাজারো হাজার সাহাবী অকলর মাঝখান থাকি একটা ভাইয়ে দাঁড়াইয়া কইলো, "ওমরে ফারুক, আমার একটা কথার সওয়ালর জবাব যত সময় পর্যন্ত দিতে পারছো না, অত সময় জুমার খুতবা শুরু করতে পারতায় নায়।" কও নাউজুবিল্লাহ। সারা সাহাবায়ে কেরাম অকল স্ট্রেঞ্জ অইগেলা, আশ্চর্য অইগেলা। "ও সাহাবী, তুমি ই সময় এখানো সওয়াল না করিয়া পরে হয়তো সওয়াল করতে পারো।" সঙ্গে সঙ্গে ওমরে ফরমাইন রে ভাই, যে সওয়াল খানটা তুমি মসজিদে নববীর থাকি কররায়, তুমি দাঁড়াইয়া একটা বার আমার কাছে সওয়াল করো, আমি খলিফাতুল মুসলিমিনের জবাব দিতে দেরি করতাম নায়। কও সুবহানাল্লাহ। অউ সারা হাজার হাজার সাহাবী অকলর মাঝখান থাকিয়া রে ভাই, অউ সাহাবীয়ে কইলা রে বা ওমরে ফারুক, খলিফা অওয়া বাদ থাকিয়া দেখলাম এক জুব্বা দিয়া আপনে জুমার নমাজ পড়াও, আজকে আপনার শরীলর মধ্যে দেখি নতুন জুব্বার কাপড় দিয়া আপনে জুমার নমাজ পড়ারায়। কও চাইন রে বা খলিফাতুল মুসলিমিন, ই জুব্বার কাপড়টা তুমি কানো পাইলায়, টেকা কানো পাইলায়? হয়তো চুরি করিয়া তুমি জুব্বার কাপড়টা তুমি জমিনো বানাইছো, নতুবা এতিম মিসকিনর মাল তুমি মারিয়া জুব্বার কাপড় বানাইছো। যত সময় পর্যন্ত ই জবাব খানটা তুমি দিতে পারছো না, অত সময় জুমার নমাজ তুমার ঘরে আদায় করতাম নায়। কও নাউজুবিল্লাহ।
হাজারো হাজার সাহাবী অকল চকুর পানি ফালাইয়া কইলা, "রে বাবা, ই সওয়াল খানতা তুমি ইনো না করিয়া তুমি বাদে একলা করলেও তো পারতায়।" আল্লার বন্দায় লগে লগে কইলো, "ই সম্পদ তো আমার একলা নায়, গোটা রাষ্ট্রর সম্পদ।" কও সুবহানাল্লাহ। কিন্তু আমার দেশর নেতায় হাজারো হাজার টেকা মারিয়া খায় রে ভাই, ডরায় না। আমার দেশর নেতা অকলে কোটি কোটি টেকা অকল মারিয়া খাইন, ঘুমায়। একটা বার তাইদের ডর লাগে না। এতিমর মাল মারিয়া খাইয়া নেতাটা যখন কবরর মধ্যে যাইবো রে ভাই, আল্লার কসম খাইয়া কইয়ার কবর জাহান্নাম অইবো। কও নাউজুবিল্লাহ। সাহাবী অকলে চকুর পানি ছাড়ি দিলা রে ভাই, এমন সওয়াল হুনিয়া। অউ সময় উমরর ছেলে হযরতে আব্দুল্লাহ ফরমান, "ও মদিনাতুল মুনাওয়ারার জুমার মানুষ, যদি আপনারা আমারে ইজাজত দেও, আমার বাবার পক্ষ থাকি অউ সওয়ালর জবাব দিতাম।" সারা মানষে কইলা, "আপনে দিতে পারবা, কুনু অসুবিধা নাই।" অউ উমরর ছেলে, অর্ধেক জাহানর খলিফা উমরর মতো ছেলে, উমরর ছেলে আপনার দাঁড়াইয়া কইলা, "ও জুমার মানুষ অকল, আমার বাবার শরীলর মধ্যে যে জুব্বার কাপড়টা তুমিতাইন দেখরায়, আমার বাবায় কুনু মিসকিন ফাউন্ড থাকি চুরি করছইন না, কুনু বাদশার খাজানার থাকি চুরি করছইন না, দেশর কুনু মানুষর সম্পদ চুরি করছইন না। আজকে সৌদি গতকাইল মিসকিন ফাউন্ডর যে টেকাগুলা জমিনো কাপড়গুলা বন্টন করা অইছিল, অউ লিস্টো তোমাদের অর্ধেক জাহানর খলিফার নামও আসলো, অউ লিস্টো তোমাদের অর্ধেক জাহানর খলিফারও নাম আসলো, খলিফার ফুয়ারও নাম আসলো। অউ দুইও বাপ আর ফুয়ায় দুই পিস জুব্বার কাপড় পাইছলাম। আমি ফুয়ায় দেখলাম এক কাপড় দিয়া আমারও জুব্বা অইতো নায়, বাবারও অইতো নায়। তাই আমি বাপে, আমি ফুয়ায় মহব্বত করি আমার যে টুকরাগুলা আসলো, ওটা আমার বাপরে আমি হাদিয়া দিছি। আর আমার বাপে আর ফুয়ায় মিসকিন ফাউন্ডো যে কাপড় টুকরা পাইছইন, অউ দুইও কাপড় এখানো করিয়া নতুন জুব্বা বানাইয়া আজকে জুমার খুতবাত দাঁড়াইছইন। কও সুবহানাল্লাহ। কেমন খলিফা, কেমন মানুষ, মিসকিন ফাউন্ডো পাইয়াও শেষ করছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।